কঠিন জিনিস, কঠিন কঠিন।
কঠিন জিনিস, গ্লাস অটোমেটিক ওয়াশ হবে, আপনার হাত দিয়ে ওয়াশ করতে হবে না। এটা ফুল মোটা পানি বেরোইতেছে, দেখছেন? এটা আপনি কমায় বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে?
জি জি জি।
পানি সেটা হলো 1 2 3 4 5, এটা হলো ফিল্টারের জন্য।
এই রাকিব ভাই, কি অবস্থা? কি এগুলো কি করতেছেন ভাই?
ভাই এগুলা খালি দেখেন, আপনি দেখেন, কথা হবে পরে, সব বাইসা যাবো আজকে ভাই পানি দিয়া।
এই পানি দিয়ে তো সব ভাসায় ফেলাইলেন, কাহিনী কি ভাই? ভাই হ্যাঁ হ্যাঁ, এই রে বাবা,
কত সুন্দর পানি ভাই দেখেন, দেখছেন? যেইখানে মন চায় ওইখানে মুভমেন্ট করবেন ভাই, যেইখানে মন চায় ওইখানে মুভমেন্ট। এবং কে দেখেন চিকুন পানি, ঝর্ণা পানি, ফোর্স কি দেখেন, দেখছেন?
ও ফোর্স দিয়ে স্পিডও কিন্তু পানি দেওয়া যাবে।
ফোর্স দিয়ে স্পিডে পানি দিতে পারবেন।
এইখানে তিনটে অপশন।
এইখানে তিনটে অপশন, 1, ঠিক আছে, 1 2 1।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন কত সুন্দর ফ্লো দিয়া পানি আসে ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাছাড়া তো আরো যে কয়েক জায়গা থেকে পানি বেরোলো দেখলাম।
এই আরো আছে ভাই, এই একটা অপশন দেখছেন কি সুন্দর ঝর্ণার মতন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এখানে ফল টল, তারপর শাক সবজি যাই বলেন না কেন সব এখানে সুন্দরভাবে কি ধুইতে পারবেন। দেখছেন কি সুন্দর পানি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ফুললি ডিজিটাল টেম্পারেচার। এই দেখেন ভাই, এইখানে দেখেন ফুল ডিজিটাল, ফুল ডিজিটাল।
ডিজিটাল টেম্পারেচার। ও এখানে কিন্তু এটা কি দেখা যাবে ভাই? এটা
এইটা হলো আপনার টেম্পারেচার, পানির যে টেম্পারেচারটা ওই টেম্পারেচারটা এখানে শো করতেছে, দেখছেন?
মানে পানি কতটুকু গরম বা ঠান্ডা।
হ্যাঁ, তারপরে এই দেখেন ভাই, এটা কি গ্লাস?
হুম হুম, গ্লাস।
এই গ্লাস কি এখানে ওয়াশ করা যাবে? যাবে না।
না, এখানে ওয়াশ করে তো মজা পাওয়া যাবে না ভাই।
এই গ্লাস ওয়াশ করার জন্য এই দেখেন, এই যে কত সুন্দর জিনিস ভাই, দেখছেন?
কঠিন জিনিস, কঠিন কঠিন।
কঠিন জিনিস, গ্লাস অটোমেটিক ওয়াশ হবে, আপনার হাত দিয়ে ওয়াশ করতে হবে না। গ্লাস কি অটোমেটিক ওয়াশ হবে, অটোমেটিক, একবারে সুন্দর করে যত ময়লা হোক সুন্দর।
অটোমেটিক, কোনো কাহিনী নেই, কোনো কাহিনী নেই।
এই দেখেন গ্লাস ওয়াশ, দেখছেন?
গ্লাস পরিষ্কার হয়ে গেছে।
এইভাবে ধরবেন, এই দেখেন গ্লাস ওয়াশ,
জি জি জি। ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? এই যে দেখেন গ্লাস ওয়াশ। তারপর আপনার এটা হলো আপনার লিকুইড ডিসপেন্সার।
এটা কি? এটা কি
এই যে দেখেন লিকুইডের জন্য, এই দেখেন চাপ দিতেছে আর বেরোইতেছে লিকুইড ডিসপেন্সার, দেখছেন?
লিকুইডের জন্য? আচ্ছা আচ্ছা, লিকুইড, হ্যাঁ।
সুন্দর করে লিকুইড ডিসপেন্সার।
আচ্ছা, ও ওই পাশে ঝর্ণার মতো বেরোলো, আবার এর পাশে একদম।
এই একটা, এই দেখেন কত সুন্দর, দেখছেন? আর এটা মোটা, এটা ফুল মোটা পানি বেরোইতেছে, দেখছেন? এটা আপনি কমায় বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে?
জি জি জি।
পানি সেটা হলো 1 2 3 4 5। এটা হলো ফিল্টারের জন্য ভাই, এটা হলো ফিল্টারের জন্য, ঠিক আছে?
এটা ফিল্টারের জন্য, এটা ফিল্টারের জন্য। আচ্ছা আচ্ছা।
এটা হলো ফিল্টারের জন্য, ফিল্টার যাদের জন্য এটা লাইন দিয়ে দিলে এটা ফিল্টারের একবারে ফ্রেশ যে পানিটা, ওই পানিটা আসবে।
হুম হুম, খাবার পানি বের হবে।
এই দেখেন এটার সাথে একটা খুবই হাই কোয়ালিটি একবারে কাঠের লং গ্যারান্টির একটা চপিং বোর্ড দেওয়া আছে, যেটা আপনি মাংস, ফল, তারপর যাই হোক এভাবে কাটতে পারবেন, ঠিক আছে?
চপিং বোর্ড এইখানেই কাটতে পারবেন।
এখানে কাটতে পারবেন। এই একটা হলো চপিং বোর্ড।
হুম হুম।
তারপর এই একটা দেওয়া আছে হলো আপনার এই যে ধোয়ার জন্য একটা বোল দেওয়া আছে, খুবই হাই কোয়ালিটি ট্যাপনন কোটিং করা, এটা হলো ট্যাপনন।
আচ্ছা, ট্যাপনন
এটা আপনার জং মরিচা, আপনার কালার, এটা 100 বছরের গ্যারান্টি আছে, এটা এক ফোঁটা ধরবে না, ঠিক আছে?
100 বছরের গ্যারান্টি আছে। আচ্ছা, হুম,
এই একটা দেওয়া আছে, এটা হলো জালি সিস্টেম, আপনি ফল টল এ যাই হোক না কেন, হ্যাঁ ফল টল যেটাই হোক না কেন, এই যে এখানে ধুইবেন, সবজি কাটাকাটি করবেন, কই পানিটা কি নিচে পড়ে যাবে, ঠিক আছে?
জালি সিস্টেম, সবজি কাটাকাটি করে এখানে রেখে দিবেন। হুম হুম পানিটা নিচে পড়ে যাবে। হ্যাঁ,
পানিটা একবারে নিচে পড়ে যাবে। এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই অফ করে দিলাম, এই
হুম হুম আচ্ছা,
অফ করে দিলাম, এইটা আমি সরাই দিলাম।
নিচে কিন্তু চেম্বার একটাই।
নিচে চেম্বার একটা। এখন দেখেন কত বড় একটা সিঙ্ক হয়ে গেল, দেখছেন কত বড় একটা।
হুম হুম বিশাল সিং,
এটা হলো 18 বাই 32। এই দেখেন এই পানিগুলো কিন্তু আপনার লকও করতে পারবেন।
18 বাই 32।
আবার এটা খুলে দিলে আপনার পানিগুলো কি পাস হয়ে যাবে, এখন সুন্দরভাবে পানিগুলা কি পাস হয়ে যাবে।
ওয়াও,
এটা আপনি এটাও খোলা যায়। এই দেখেন পানিগুলা সব চলে যেতেছে, ঠিক আছে?
একদম।
এই দেখেন ক্লিয়ার।
এটা কি জালি সিস্টেম নাকি ভাই?
এটা জালি সিস্টেম ভাই।
মানে বড় বড় ময়লাগুলো আর এটার ভিতর দিয়ে যাইতে পারবে না, তাই তো?
হ্যাঁ, না না, এটা যাইতে পারবে না, বড় বড় ময়লাগুলো এটার ভিতর দিয়ে আর যাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো আপনার, আপনি বলতে পারেন এটা হলো fully black colour.
Black colour.
Fully black কালারের ভিতরে এই দেখেন কত সুন্দর কোটিং করা। এটা আপনার জম মরিচা 100 বছরও ধরবে না।
হুম,
আর এইটা হলো আপনার একবারে এমন আছে না ব্ল্যাক রং, কিন্তু এটা না, এটা একবারে ডাইরেক্ট স্টিলটাই হলো ব্ল্যাক, এটা স্টিলটাই হলো ব্ল্যাক, খুবই হাই কোয়ালিটি।
কিচ্ছু হবে না এটা। হুম হুম ব্ল্যাক স্টিল।
এটা লক করার জন্য, পানি লক করার জন্য এটা দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা দিয়ে রাখলে আর পানি ভিতর দিকে যাইতে পারবে না, তাই তো?
পানি আর ভিতর দিকে যাবে না। এই দেখেন, এখন আপনি কি সুন্দরভাবে দেখেন এইভাবে ধুইতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হুম
এই দেখেন কত সুন্দরভাবে লেয়ার লেয়ার পানি বেরিতেছে, দেখছেন কত সুন্দরভাবে।
খুবই সুন্দর একটা জিনিস। জি জি।
এটা অফ করে দিলাম। এটা হলো আপনার চিকন পানি,
আচ্ছা, এটা কোন কোম্পানির? দেখলাম তো অনেক কিছুই বললেন এখন।
অনেক কিছু। এটা এই যে আমি পানির লেয়ারটা দেখাইছি না কত সুন্দর, দেখছেন?
হুম হুম
এই দেখেন, এই যে আরেকটা হলো একবার ফোর্স, এটা হলো ফোর্স, একবার ফোর্স স্পিডের জন্য নেওয়ার জন্য, ঠিক আছে?
স্পিডে নেওয়ার জন্য। আচ্ছা,
এটা আমি দেখাইলাম, এটাও আমি দেখাইছি, এই যে এটাও দেখাইছি, ঠিক আছে?
হুম, সবগুলো দেখা শেষ মোটামুটি।
এটাও দেখাইছি, লিকুইড ডিসপেন্সারও দেখাইছি, গ্লাসেরটা আমি আবার দেখাই দিব ভাই।
আচ্ছা,
এই গ্লাসের যেটা, এটা আমি আবার দেখাই দিব। এই যে দেখেন, এই যে গ্লাসটা এভাবে ধরে এই দেখেন কত সুন্দর গ্লাস ক্লিন হইতেছে, দেখছেন সুন্দরভাবে?
হুম, ও একদমই চমৎকার চমৎকার। হ্যাঁ,
হ্যাঁ, সুন্দরভাবে ক্লিন হইতেছে, একবারে ক্লিয়ার। এই দেখেন
তো কিচেন সিঙ্ক যারা স্মার্ট কিচেন সিঙ্ক খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই কিচেন সিঙ্কটা দেখানো।
স্মার্ট, এটা ফুল স্মার্ট। এটা হলো আপনার 2025 সালের সবচেয়ে লেটেস্ট আপডেট, 2025 সালের সবচেয়ে আপডেট কিচেন সিঙ্ক হলো এটা, সবচেয়ে লেটেস্ট।
আচ্ছা আচ্ছা ভাই, কোনো কারণে যদি এটা লক করা থাকে বা পানি যদি ভিতরে না যাইতে পারে, সেক্ষেত্রে কি আবার উপর দিয়ে ওঠার সম্ভাবনা আছে নাকি ভাই?
ওপর দিয়ে উঠলেও এই যে এখানে সিস্টেম দেওয়া আছে, ওভারফ্লো হলে এখানে পানিটা বের হয়ে যাবে, ঠিক আছে?
ও, সাইডে আবার ইয়া দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, এইটা কিন্তু লক হওয়ার কোনো সিস্টেম নাই, পানি যতই লোড হোক এটাতে বের হয়ে যাবে।
না, এটা হলো, হ্যাঁ, এটাতে বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং কি এটা হলো আপনার টোকিও জাপান, জাপানিজ একটা ব্র্যান্ড, টোকিওর জাপানের কোম্পানি, খুবই হাই কোয়ালিটি সিঙ্ক এটা।
জাপানের। ওয়াও, হুম হুম
এটা আপনার প্রত্যেকটা পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 2 বছরের।
2 বছরের রিপ্লেসমেন্ট guarantee.
প্রত্যেকটা এই বাটন টাটন যা দেখেন না কেন 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এবং কি 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
জি, এবং কি এটা যেই এসএসটা, 100 বছরও যদি কেউ জম ফালাইতে পারে এটা ফ্রি, বা এটা কোনো জম মরিচও ধরবেন, এটা খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা, 100 বছরের এটা জং পড়বে না।
এটা একবারে ধামাকা অফার থাকবে ভাই, একবারে ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার
এই অফারটা থাকবে হলো আপনার এক মাসের একটা ধামাকা অফার দিব, এক মাসের জন্য একটা ধামাকা অফার দিব।
এক মাসের জন্য।
এই অফারটা হলো, এটা আমাদের কোম্পানির এমআরপি রেট আছে হলো আপনার 49,400 টাকা, ওইখান থেকে ডিসকাউন্ট আসছিল আপনার 35,000 টাকা।
হুম হুম হুম
এখন আমরা এটা অবিশ্বাস্য একটা অফার দিব ভাই,
অবিশ্বাস্য, এইটাই তো অবিশ্বাস্য ভাই। আর এরপরে আবার কি অবিশ্বাস্য?
অবিশ্বাস্য অফার দিব মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা,
মাত্র 25,000 টাকা হলে আপনি এরকম ডিজিটাল একটা সিঙ্ক কিনতে, স্মার্ট কিচেন সিঙ্ক কিনতে পারবেন, যে সিঙ্কটা আপনার রান্নাঘরের সৌন্দর্য বাড়িয়ে দিবে।
স্মার্ট কিচেন সিঙ্ক। হুম
এক জায়গায় আপনি এক জায়গায় ফল কাটবেন, এক জায়গায় শাক কাটবেন, এক জায়গায় থালা বাসন ধুইবেন, এক জায়গায় এটা করবেন, সব কাজ আপনি এটার ভিতরে করতে পারবেন, সব কাজ এটার ভিতরে করতে পারবেন।
সব কাজ একটার মধ্যেই করতে পারবে। পানি আপনার বিভিন্ন ধরনের পানি লাগে, ফোয়ারার মতো পানি লাগে, সেটাই পারবেন।
হ্যাঁ, যে কোনো আপনার হাত ধোয়া থেকে শুরু কইরা আপনার সিঙ্কের যত পরিমাণ কাজ আছে, আপনার আমাদের মা বোনদের এই জিনিসটা কিন্তু অনেক দরকার ভাই, খুবই দরকারি একটা জিনিস।
হুম
এর জন্য এটা আপনার কিচেন রুমের যেরকম সুন্দর বাড়াবে ওরকম কাজটা অনেক সুন্দরভাবে হবে।
আচ্ছা,
এর জন্য এই কিচেন সিঙ্কটা ভাই আনা।
দাম তো দিলেন 25,000 টাকা,
মাত্র 25,000 টাকা ধামাকা অফার, সারা বাংলাদেশ ডেলিভারি করে দিব, ডেলিভারি চার্জ কাস্টমারের ভাই, কাস্টমারের ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ডেলিভারি করে।
ডেলিভারি চার্জ কাস্টমারের। আচ্ছা, অর্ডারের প্রসেসটা একটু বলেন ভাই।
এটা অর্ডারের প্রসেসটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন।
হুম হুম
আপনার যে কোনো জায়গায় হোক, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা এই মালটা পাঠাই দিব, বাকি টাকা আপনি মাল হাতে পায়া চেক করে তারপর নেবেন, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা,
এবং কি যারা এই সিংটা দোকানে এসে দেখে নেবেন, এটা হলো আমাদের শপটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে 1, 2, 21, 22, 23 DN store.
DN store.
জি,
অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই এত সুন্দর একটি কিচেন সিঙ্ক দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই কিচেন সিঙ্ক নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।